সকালে বেরিয়েছিলাম আমতা থেকে। আমরা এখন বারুইপুরের রামনগর বলে একটি জায়গার চাণক্যপুরীর রিসর্ট, রিসোর্টের মধ্য দিয়েই হাঁটছি। আজকে এসেছি আমরা এখানে। তা এখানটা আজকে সারাদিন ঘুরে দেখব, রিসর্টে থাকবো না, হয়তো বা গ্রামগুলোকে আমরা ঘুরে দেখব, বুঝবো, ও সেই জন্যই মূলত আসা। আজকের সকালে বিভিন্নভাবে আমি যে কতগুলো জায়গা ঘুরবো সেগুলোরই একটা সংক্ষিপ্ত রূপ এখন আপনাদের দেখিয়ে রাখলাম। এরপরে আরও কথা হবে পরবর্তীতে। আজকে পরপর কথাগুলি হবে, হয়তোবা কখনো এডিট করেও দিতে পারি, ভালো করে সম্পাদনা করে রাখতে পারি। এখন এই পর্যন্ত রাখলাম। নমস্কার। আমাদের সামনে রিসর্টের ঝাঁ চকচকে ঘরগুলিকে দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে দোলনা, সুইমিং পুল তো দেখালামই, নানান ব্যবস্থা রয়েছে। এ এক অভিনব রিসোর্ট এখানে তৈরি হয়েছে। এই রিসোর্টটা আমরা আজকে ঘুরে দেখছি। এখানে এসে এই রিসোর্টের মধ্যে থেকে একটা রিসোর্ট কেমন করে চলে, তার বন্দোবস্ত কী ট্যুরিস্টদের জন্য করে থাকে, তা আমরা দেখলাম, উপলব্ধি করলাম। এর কারণগুলো কি পরবর্তীকালে আমি আপনাদের কাছে জানাব। আর একটা তীর ব্যাস, আমারটাই না হলে আমার ভালো লাগে। কে কি আমাকে দেবে কি না দেবে। দিয়ে দাও। এলাকাটি খুব জনবহুল নয়, কদাচিৎ গাড়ি চলছে মাত্র হু হু করে শব্দে। আশেপাশে জনবসতি প্রায় নেই বললেই চলে। এমনি একটা রিপোর্ট।